নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। স্বাগতম জানাই আপনাদের আজকের বিশেষ রাশিফল বিশ্লেষণে। আজ আমরা আলোচনা করব মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য 2026 সালের 26শে জানুয়ারি থেকে ১লা ফেব্রুয়ারি পর্যন্ত সময়কালে প্রেম ও বিবাহিত জীবন ঠিক কেমন যাবে। তো এই সময়টি সম্পর্কের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে দায়িত্ব, সময়ের চাপ এবং আবেগ সবকিছুই একসাথে পরীক্ষা হবে। যারা সিঙ্গেল, যারা প্রেমে আছেন কিংবা যারা বিবাহিত, সবার জন্যই এই সপ্তাহ কিছু না কিছু বার্তা নিয়ে আসছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ অংশে থাকছে একটি বিশেষ উপায় যা আপনার সম্পর্ককে আরও ইতিবাচক করতে সাহায্য করবে। প্রথমত আমরা সিঙ্গেলদের প্রেম জীবন পর্যালোচনা করব। তো এই সপ্তাহে মিথুন রাশির সিঙ্গেলদের প্রেম জীবনে হঠাৎ করে কোনো রোম্যান্টিক ঘটনা ঘটার সম্ভাবনা থাকলেও সেটিকে ধীরে ও বাস্তবতার সঙ্গে এগিয়ে নেওয়াই হবে বুদ্ধিমানের কাজ। শনি চন্দ্র রাশির দশম ঘরে অবস্থান করায় আপনার মধ্যে দায়িত্ববোধ ও বাস্তব চিন্তাভাবনা প্রবল থাকবে। ফলে আপনি আবেগের বশে সিদ্ধান্ত না নিয়ে অনেক কিছু বিচার বিশ্লেষণ করে দেখবেন। এই সময় কাজ বা পড়াশোনার সূত্রে কারোর সঙ্গে পরিচয় হতে পারে, যেটি ধীরে ধীরে ভালো লাগায় রূপ নিতে পারে। তবে মনে রাখতে হবে, কেতু তৃতীয় ঘরে থাকায় ফলে কথাবার্তায় ভুল বোঝাবুঝির সম্ভাবনা রয়েছে। তাই কাউকে ভালো লাগলেও তাড়াহুড়া করে নিজের অনুভূতি প্রকাশ করা বা ভবিষ্যতের বড় প্রতিশ্রুতি দেওয়া থেকে বিরত থাকাই ভালো। বাস্তব সিদ্ধান্ত নিলে ভবিষ্যতে মানসিক কষ্ট কম হবে। আর এই সময় আপনি যদি ধৈর্য ধরে পরিস্থিতি বোঝেন, তাহলে ভবিষ্যতে একটি স্থায়ী ও পরিণত সম্পর্কের ভিত্তি তৈরি হতে পারে। আর ওদিকে প্রেমে থাকা ব্যক্তিদের জন্য, যারা ইতিমধ্যেই প্রেমের সম্পর্কে রয়েছেন, তাদের জন্য এই সপ্তাহটি কিছুটা পরীক্ষার হতে পারে। কাজের ব্যস্ততা, দায়িত্ব এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আপনি এতটাই মনোযোগী থাকতে পারেন যে প্রিয় মানুষের জন্য পর্যাপ্ত সময় বের করা কঠিন হয়ে উঠবে। এর ফলে সঙ্গীর মনে অবহেলা বা দূরত্বের অনুভূতি তৈরি হতে পারে। পরিবারের শিশু বা বয়স্ক সদস্যদের বাড়তি সময়ের চাহিদাও আপনার উপরে মানসিক চাপ বাড়াতে পারে, যার প্রভাব প্রেমের সম্পর্কে পড়তে পারে। তবে এই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো খোলামেলা কথা বলা। যদি আপনি নিজের ব্যস্ততা ও সীমাবদ্ধতা সঙ্গীকে বুঝিয়ে বলতে পারেন, তাহলে সম্পর্ক অনেকটাই রক্ষা পাবে। শনি আপনাকে দায়িত্বশীল হতে শেখাচ্ছে, তাই প্রেমের ক্ষেত্রেও দায়িত্ব নেওয়াটা জরুরি। একে অপরের দায়িত্ব ও বাস্তব পরিস্থিতি বুঝে নেওয়ার মানসিকতা থাকলে এই সপ্তাহে সাময়িক দূরত্ব হলেও সম্পর্ক ভাঙবে না, বরং আরও পরিণত হবে।
আর বিবাহিত জীবনে দেখা যায়, বিবাহিত মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহটি মিশ্র ফল দেবে। একদিকে আর্থিক দিক কিছুটা শক্তিশালী থাকায় সংসারের প্রয়োজনীয় বিষয়গুলো সহজে সামলাতে পারবেন, অন্যদিকে সময়ের অভাব দাম্পত্য সম্পর্কে প্রভাব ফেলতে পারে। জীবনসঙ্গী এই সময় আপনার কাছ থেকে আবেগগত সমর্থন ও সময় বেশি আশা করতে পারেন, কিন্তু কাজের চাপ বা পারিবারিক দায়িত্বের কারণে আপনি তা পূরণ করতে না পারলে মনোমালিন্যের সৃষ্টি হতে পারে। এই সময় শান্ত আচরণ এবং সংযত ভাষা দাম্পত্য জীবনকে অনেকটাই ভারসাম্যপূর্ণ রাখতে পারে। কেতুর প্রভাবে কথাবার্তায় কড়া ভাষা ব্যবহার করলে সমস্যা বাড়তে পারে, তাই বিশেষভাবে সতর্ক থাকতে হবে। সংসারে ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া এড়িয়ে চলাই শ্রেয়। আপনি যদি জীবনসঙ্গীর আবেগ বোঝার চেষ্টা করেন এবং ধৈর্য ধরে পরিস্থিতি সামলান, তাহলে এই সপ্তাহে চাপ কাটিয়ে দাম্পত্য জীবন আবার স্বাভাবিক ছন্দে ফিরবে। আর বিশেষ কিছু উপায় যদি আমরা দেখি, এই পুরো সপ্তাহে প্রেম, সম্পর্ক ও দাম্পত্য জীবনে স্থিতি আনার জন্য একটি সহজ কিন্তু অত্যন্ত কার্যকর উপায় রয়েছে। প্রতিদিন নিয়ম করে 41 বার ওম বুধায় নমঃ জপ করলে আপনার কথাবার্তায় সংযম আসবে এবং ভুল বোঝাবুঝি অনেকটাই কমবে। বুধ গ্রহের প্রভাব মিথুন রাশির অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই এই মন্ত্র জপ মানসিক স্থিরতা ও বুদ্ধিবৃত্তিক ভারসাম্য বজায় রাখতে সাহায্য করবে। এছাড়াও বুধবার সবুজ রং ব্যবহার করা শুভ ফল দিতে পারে। সবচেয়ে বড় কথা হলো, এই সপ্তাহে ধৈর্য ও বুদ্ধিমত্তার সঙ্গে সম্পর্কগুলো সামলান। আবেগের চেয়ে বাস্তবতা আর রাগের চেয়ে শান্ত আচরণ বেছে নিলেই প্রেম ও দাম্পত্য দুটো ক্ষেত্রেই ইতিবাচক পরিবর্তন দেখতে পারেন। তো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আরও এমন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।